চট্টগ্রামের রাউজান উপজেলার রামধন জমিদার বাড়ি। এক সময়ের কর্মচাঞ্চল্যে ভরা বাড়িটির জৌলুস হারিয়ে গেছে অনেক আগেই। তবু ঐতিহ্য ধরে রেখে কালের সাক্ষী হয়ে আজও টিকে আছে জরাজীর্ণ ভবনটি। ব্রিটিশ শাসনামলে এই বাড়িটির আধিপত্য ছিল এলাকা জুড়ে। এলাকার জমিদারি ছিল রামধন জমিদারের হাতেই। সকাল থেকে গভীর রাত পর্যন্ত নানা শ্রেণী পেশার মানুষের আনাগোনা লেগে থাকত বাড়িটিতে।
হতো, অনেক লোক আসতো খাজনা দিবার জন্য, সবাই আসতো। এক বেলায় 300 জন লোক ছিল খাওয়া। কর্মচারী ছিল শতের উপরে কর্মচারী।
1955 সালের 6 জুন জমিদারের ছেলে কেশব চন্দ্রের মৃত্যুর পর জমিদারি হারিয়ে যায়। জমিদার বাড়িটি রূপার থালা, বালতি, কেটলি সহ অভিজাত শ্রেণীর ভোগবিলাসিতায় ভরপুর ছিল। এলাকার মানুষদের কাছ থেকে রূপার টাকায় খাজনা আদায় করত জমিদার। রাউজানের বিভিন্ন হাট, বাজার ও শিক্ষা প্রতিষ্ঠানে জমিদারদের অবদান আছে বলে জানা যায়।